নতুন এম ওয়ান এইটি সেভেনের গান স্কিনের রিং ইভেন্ট চলে আসে, আর এখানে কিন্তু আমাদের উনত্রিশশো তিন ডায়মন্ড আছে।
আমি বিশ্বাস করি না।
এই ডায়মন্ডের মধ্যে কিন্তু আমাদের এখানে গান স্কিনগুলো বের করা লাগবে।
বলেন কি?
আমি কি গাইস পারবো গান স্কিনগুলো বের করতে? চলো একটা চ্যালেঞ্জ নেওয়া যাক। এই ডায়মন্ডের মধ্যে কিন্তু গান স্কিনগুলো বের করবো, যা লাগুক পরে টপ আপ করবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমরা কিন্তু এখানে লালটা নেওয়াটা টার্গেট নিচ্ছি, কারণ লালটা নিতে আমার আড়াইশো টোকেন লাগবে। এখন ফার্স্টে স্পিন করে দিচ্ছি নব্বই ডায়মন্ডে, কোনো কিছু কি পাবো? একটা দুইটা করে টোকেন দিচ্ছে। অনেকক্ষণ পরে স্পিন করার পরে ভাই আটটা টোকেন ধরাই দিছে গেরিনা। কাজটা কি ঠিক করলো? এখানে চলো নব্বই ডায়মন্ডে আর একটা স্পিন করে দিই, দেখি কি পাই। আমরা কিন্তু এখানে লালটা নিব, কারণ এটা ইনকিউবেটারের top double rate of fire single damage movement speed minus. আর এখানে অথবা নীলটা, এখানে নীলটাও ভালো আছে, double reload speed single damage movement speed minus. দেখো ভাই আমরা কথা বলতেছি, এর মধ্যে কিন্তু আমাদের এম টু ফোর নাইনের একটা গান স্কিন দিয়ে দিছে। এটা কিন্তু ওল্ড একটা স্কিন, এটা ডবল রেট অফ ফায়ার একটা স্কিন। সবসময় গেমের মধ্যে রেট অফ ফায়ারের গান স্কিনগুলো বেশি রেয়ার হয়, তোমরা চেষ্টা করবা সবসময় রেট অফ ফায়ারের গান স্কিনগুলো নেওয়ার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখানে নব্বই ডায়মন্ডে স্পিন করে দিচ্ছি, একটা দুইটা তিনটা। ভাই রে ভাই, এই টোকেনের যে অবস্থা করছে গেরিনা, এখন টোকেনই দিতে চায় না। আগেই ভালো ছিল, দশের স্পিন ছিল আমাদের আঠারোটা উনত্রিশটা করে টোকেন দিত, সর্বনিম্ন আঠারোটা এবং সর্বোচ্চ উনত্রিশটা তিরিশটা এরকম টোকেন দিত। এই যে নয়টা টোকেন দিচ্ছে, আমি এই বান্ডিলের এখানে দুটো স্পিন মারিয়ে দিচ্ছি, কারণ যদি লাকটা ভালো থাকে বান্ডিল পেয়ে গেলে কিন্তু আমার অনেক লাভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু দশটা টোকেন দিচ্ছে, যাক ভালো দিচ্ছে। দশটা টোকেন দিলেও ভাই আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এখানে কিন্তু আমি স্পিন করতেছি, আমার মেশিন গানের সেকশন পূরণ হয়ে গেছে। ও ভাই রে ভাই, কথা বলতেছে বলতেছে আবারও একটা এম টু ফোর নাইন পেয়ে গেছি। আর একটা মেশিন, এটা কিন্তু মেশিন গানের টপ স্কিন। হ্যাঁ এটা মেশিন গানের টপ স্কিন, এটাও কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে কিন্তু আমার ছয়টা টোকেন দিয়েছে। যাক এবার মেশিন গানের স্কিনটা পেয়ে গেছি, না কোনো আফসোস লাগতেছে না। চলো এখানে নব্বই ডায়মন্ড একটা স্পিন করে দিই। আমাদের এখানে দুই হাজার ডায়মন্ড আছে, তিরানব্বই ডায়মন্ড এবং টোকেন আছে একশো দশটা। এর মধ্যে কিন্তু আর আমাদের কিছু টোকেন দরকার হবে, সে চল্লিশটা টোকেন। আর ডায়মন্ড যা আছে চলো স্পিন করি। স্পিন তো করতেছি ভাই, টোকেনের পরিমাণ কম দিচ্ছে, যদি দশটা পনেরোটা করে টোকেন দিত তাহলে কিন্তু আমাদের আরও ডায়মন্ড সেভ হয়ে যেত। তোমরা একটু কাজ করবা, ক্যারেক্টার একটু চেঞ্জ করে দিবা ভাই, একটু গোল্ড অয়েল স্পিন করবা, তাহলে কিন্তু আইডির লাকটা ফ্রেশ হবে। তোমাদের তো আমি প্রতি ভিডিওতে বলে আসছি, তাই না? এখানে ভাই দুই হাজার ডায়মন্ড, এবার কিন্তু আর কোনো কিপটামি করতেছি না, এবার পুরো তিন উনত্রিশশো ডায়মন্ড নিয়ে নামে গেছি, উনত্রিশশো ডায়মন্ড নিয়ে মাঠে নামে গেছি। এর মধ্যে ভাই ডায়মন্ড যা খরচ হবে হোক, আমি ডায়মন্ডের দিকে তাকাবো না, আমি শুধু স্পিন করবো, কারণ গোল্ড কয়েন তো স্পিন করতেছি ভাই, এটা ডায়মন্ড না। আমার কাছে মনে হচ্ছে আমি একটা গোল্ড কয়েন স্পিন করতেছি। গেরিনা যেভাবে কাটতেছে, টোকেন যেভাবে দিচ্ছে, মনে হচ্ছে গোল্ড কয়েন স্পিন করতেছি। এখানে একশো পনেরোটা টোকেন আছে, চলো একটা স্পিন করে দিই। নব্বই ডায়মন্ডের একটা দুইটা তিনটা টোকেন যা দিচ্ছে, এই ষাটটা টোকেন পাইছি, তাহলে আমার আর দরকার হয় আটত্রিশটা টোকেন।
চলো আর একটা স্পিন চলতেছে, স্পিন দুইটা তিনটা, একবারে দশটা দিলে তো কিন্তু টোকেনটা ভালো হয় ভাই, কিন্তু নয়টা আটটা করে টোকেন দিচ্ছে না, এর কারণে আমার অনেক বেশি ডায়মন্ড খরচ হবে। আমি কিন্তু দুইটা মেশিন গানের স্কিন পাইছি, আর এখানে আমার এইবারে কিন্তু আমাদের এগারোটা টোকেন দিছে, আর মাত্র আমাদের আটটা টোকেন প্রয়োজন হয়। চলো এখানে নব্বই ডায়মন্ড আর আটটা স্পিন করে দিই। এই স্পিনে আটটা টোকেন কি দিবে গেই না, লাস্ট স্পিনে একটু টোকেন বেশি দেয়, আমি দেখছি প্রতিটা ইভেন্টে লাস্ট স্পিনে কিন্তু টোকেন বেশি দেয়। আমরা কিন্তু নীলটা নেওয়া টার্গেট করতেছি না, কারণ ডায়মন্ডগুলো সেভ করে রাখা যাবে লাগবে, যাতে পরবর্তী কোনো ইভেন্ট আসে সেটা কমপ্লিট করতে পারি। এখানে কিন্তু আমাদের লাস্ট স্পিনে কিন্তু আমরা আটটা টোকেন পেয়ে গেছি, আমাদের আড়াইশো টোকেন হয়ে গেছে। আর এখান থেকে এখন আমরা এম ওয়ান এইটি সেভেনের গান স্কিনটা একদম এক্সচেঞ্জ করে নিব, কারণ এটা ইনকিউবেটারের টপ এবং ভালো, অ্যাবিলিটিটা ভালো ভাই, লুকটাও ভালো, অ্যাবিলিটিটাও ভালো, কারণ এটা আড়াইশো টোকেনে দিচ্ছে, খালি খালি তো দিচ্ছে না। আর এই এম ওয়ান এইটি সেভেনগুলো যদি সুপার রিং ইভেন্টে দিত তাহলে কিন্তু অনেক ডায়মন্ড খরচ হতো। এখন কিন্তু ডায়মন্ড একটু সেভ হয়ে গেছে, কারণ আমার ওখানে টোকেন ছিল কিছু একশো আটত্রিশটা, আর এখানে টোটাল ডায়মন্ড খরচ হয়েছে বারো তেরোশোর মতো। সব মিলাইয়ে আমার এখানে টোটাল তেরোশো ডায়মন্ড, সাড়ে বারোশো ডায়মন্ড খরচ হয়েছে এম এইটি সেভেনটা নিতে, টোকেনগুলো বাদে। আর টোকেন হিসাব করলে প্রায় পঁচিশশোর মতন ডায়মন্ড খরচ হয়। এখানে দেখো এম টু ফোর নাইন এই যে দুইটা মেশিন গান পাইছি, এটা হচ্ছে ওল্ড একটা স্কিন ডবল রেট অফ ফায়ারের। আমি তো আগেই বলছি রে ভাই, ডবল রেট অফ ফায়ারের গান স্কিনগুলো গেমের মধ্যে সব থেকে বেশি রেয়ার হয়, কারণ ওটা চলেও ভালো, জিনিসও ভালো। লুক দিয়ে আর কী করবো ভাই, লাগবে হচ্ছে আমার অ্যাবিলিটি। আর এম ওয়ান এইটি সেভেনের লুকটাও ভালো, অ্যাবিলিটিটাও ভালো। এই যে আমাদের এম ওয়ান এইটি সেভেনটা কই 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 খুঁজে পাচ্ছি না তো, এই তো আমাদের লাল কালার, এটা হচ্ছে ইনকিউবেটারের টপ ছিল এক সময়, এখন রিটার্ন করে দিয়ে। চলো আমরা ট্রেনিংয়ের ভিতরে একটু পরীক্ষা করে দেখি আসলে রেট অফ ফায়ারটা কেমন কাজ করতেছে। আমার তো ভাই ফোকাস আছে রেট অফ ফায়ারে, আমি ড্যামেজ দিয়ে কী করবো, গানের গুলি যত দ্রুত বের হবে এনিমি তো তত দ্রুত মরবে, তাই না?
Stop it. Get some help.
চলো এখানে আসি, চলে আসি, আমি কিন্তু ট্রেনিংয়ের ভিতরে চলে আসছি। আমাদের মেশিন গান কোথায়? এই তো এক্স নিয়ে নিচ্ছি, কারণ রেট অফ ফায়ার পরীক্ষা করার জন্য এক্স নিলে ভালো হবে, গুলি একটু বোঝা যাবে যে কেমন বের হয়। তোমাদের যদি কোনো এম ওয়ান এইটি সেভেন নেওয়ার চিন্তাভাবনা থাকে, ডবল রিলোড স্পিড একটা এম ওয়ান এইটি সেভেন আছে, তোমরা যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছো ওইটা নিতে পারো, নিতে পারো। আমি তো বলতেছি না যে তোমরা নিতেই হবে, তোমরা নিতে পারো যদি তোমাদের ভালো লাগে তাহলে।
কি বললি?
এখানে রেট অফ ফায়ারটা কিন্তু ভালো পাচ্ছি, পরীক্ষা করে রেট অফ ফায়ারটা বুঝতে পারছি ভালোই। আর এটা কিন্তু আমার সেটিং না, এটা হচ্ছে অন্য একজনের সেটিং, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর ভাই রেট অফ ফায়ারটা কিন্তু গুলি কিন্তু অনেক ফাস্ট বের হচ্ছে, যার কারণে ম্যাচের ভিতরে এনিমি মারতে খুব সুবিধা হবে।
সঠিক বলেছেন।
আর সিঙ্গেল ড্যামেজ কিন্তু আমি আশা করতেছি আমার একটা গান স্কিন দরকার, তার অ্যাবিলিটি হবে ডবল রিলোড স্পিড এবং সিঙ্গেল রেট অফ ফায়ার, এবং মুভমেন্ট স্পিডটা মাইনাস না, রেঞ্জটা মাইনাস হবে ফ্রি স্টাইল প্লেয়ারদের ক্ষেত্রে।
রেঞ্জটা মাইনাস হলে একটু টাফ হয়ে যায়, মুভমেন্ট স্পিডটা মাইনাস হলে ভালো হয় আর কি, তাহলে আসছে গানটা একটা পারফেক্ট একটা গান আসে। আর একটা এম এইটি সেভেন আছে, ওয়ান পাঞ্চ ম্যানের একটা এম এইটি সেভেন, ওইটা ভাই অনেক জোস ভাই, অ্যাবিলিটিটা অস্থির ভাই, ওল্ড জিনিসগুলোই সব থেকে ভালো হয়। ওইটা কথায় আছে না, ওল্ড is gold. এখন এটা ওল্ড একটা এম এইটি সেভেন, কিন্তু এটা রিটার্ন করে দিছে, এখন অনেক প্লেয়ার কাছে থাকবে। হেডশটগুলো ভালো লাগতেছে। এখন তো নিছি, আমার ডায়মন্ডগুলো তো সেভ করতে পারি নাই বেশি, ভাবছি আরও কয় দুই তিনশো ডায়মন্ড সেভ হবে, পরবর্তীতে বানি বান্ডিল আসতেছে, পরে আবার তো সেই জায়গায় আবার স্পিন করা লাগবে, আরও কিছু ডায়মন্ড অফ করবানি। যাই ভাই সমস্যা নাই, পাইছি তো স্পিনে পাইছি দুইটা, একটা এক্সচেঞ্জ করে নিছি, তেরোশো সাড়ে বারোশো ডায়মন্ড খরচ হয়েছে, এর মধ্যে নিছি, ওতে বাদবে না রে, পরবর্তী দুইটা মান্থলি মানলি ঠিক হয়ে যাবে না। আমরা ট্রেনিংয়েতে বারোই চলে আসি, কারণ ভিডিওটা শেষ করতে হবে। তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো। সো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে তোমার একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।